তো ফাইনালি আমরা চলেই এসেছি ধামাল আড্ডায়। রাতের বেলা দেখো বাইরে থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমি আর বিক্রম কিন্তু একা আসিনি, আমাদের সাথে আমার দুই দিদি আর আমার ভাগনা ভাগ্নিরাও এসেছে। আমরা প্ল্যান করেছিলাম দিনের বেলা আসার জন্য, কিন্তু দিনের বেলা আসাটা পসিবল হয়নি, সেই জন্য আমরা রাতের বেলা এসেছি। তো আমার পেছনে তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে। আমরা যখন এসেছি তখন মোটামুটি 8টা থেকে 8:30টার মতো বাজে। তো তখনও দেখো কতটা ভিড় ছিল। আর আমরা বাইরে তেমন কোনো টেবিল ফাঁকা পাইনি, সেই জন্য আমরা ভেতরে টেবিল ফাঁকা ছিল, তো আমরা সেখানটাতেই গিয়েছি। আর একদিকে ঠিকই আছে, তার কারণ আমরা ভেতরে যে টেবিলটা নিয়েছি, তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই টেবিলটা বুক করতে পারো। ভেতরে এই টেবিলটায় তোমরা অনেকজন মিলে একসাথে বসতে পারবে। তারপর এখানে বসে আমি দেখছিলাম মেনু কার্ড, যে মেনু কার্ডে কি কি আছে। তারপর এখান থেকে আমরা 2 প্লেট বাটার নান আর চিকেন কষা অর্ডার করেছিলাম। খাবারটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর ওরা কিন্তু অর্ডারটাও আমাদের কাছ থেকে এসে নিয়ে গেছে, ওরা অর্ডার নিয়ে গেছে, আবার বিলটাও ওরাই এসে নিয়ে যাবে আমাদের কাছ থেকে। তো তোমাদের কোনো ব্যাপার নেই, তোমরা এখানে জাস্ট বসে থাকো, এনজয় করো। তার সাথে সাথে একটা সুন্দর সং ওরা লাগিয়ে রেখেছে এখানে, তো বেশ ভালো একটা ভাইবস আসছে। তারপর মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বাইরের দিকে এসেছি ভিডিও করার জন্য আর ফটো তোলার জন্য। তারপর এখানটায় আমার একটা কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, তো ও আমাকে ডাকছিল, তো ওর সাথে গিয়ে আমি এখানে কথা বললাম একটু। হুট করে ওর সাথে দেখা হয়ে গেল, বেশ অনেকদিন পর দেখা হলো, ভালোই লাগলো। আর এই জায়গাটাও আমার বেশ ভালো লেগেছে। তোমরা যারা যারা আসবে ভাবছো তোমরা কিন্তু অবশ্যই একবার এখানে আসতে পারো। আর এখানে দেখো একটা দোলনাও আছে, এখানে আমার দিদিরা আর আমার ভাগ্নিরা বসে দুলছিল। তারপর ফাইনালি ওরা বিল নিয়ে এসলো, কিন্তু বিল নিয়ে আসার পর এখানে একটা গন্ডগোল দেখা যাচ্ছে। সেটা হলো দেখো এখানে লেখাই আছে আমরা বাটার নান চিকেন কষা অর্ডার করেছি, তার সাথে দুটা জলের বোতল। কিন্তু এখানে চিকেন পকোড়া আমরা অর্ডার করিনি, কিন্তু সেটা ওরা অ্যাড করে দিয়েছে আর সেটার বিলটা ওরা ধরেছে। কিন্তু আমরা ওদেরকে বলেছি যে আমরা এটা অর্ডার করিনি। তারপর ওরা চিকেন পকোড়ার যে বিলটা ওরা নিয়েছিল সেই পেমেন্টটা ওরা ফেরত দিয়ে দিয়েছে। তারপর আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো আজকের আমার এই ব্লগটা শেষ করছি এখানে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। টাটা।